আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানি না। আমাদের কথায় আমরা ইসলামের কাজ করি, কথায় লাভ, হাঁটা লাভ, সব দিকে লাভ। একটা কথা আছে, এটা কোরআনের আয়াত, আমরা বাংলায় গজল বানাচ্ছি, মরলে শহীদ বাঁচলে গাজী। হ্যাঁ, কথাটা কোরআনের আয়াত। আজ মুসলমানদের ইতিহাস যদি আমরা জানতাম, বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সারা বিশ্বের মুসলমান সাড়ে আটশো বছর নেতৃত্ব দিয়েছে, ঠিক কিনা বলেন? আর সেই মুসলমান এখন আছে, সেই কোরআন এখন আছে, ঠিক কিনা বলেন? সাড়ে আটশো বছর সারা বিশ্ব কন্ট্রোল করেছে, সে মুসলমান কোথায়? আপনাদের কাছে আমার প্রশ্ন, সে মুসলমান সেই কোরআন এখন আছে, আপনারা কোরআন এখন ধরেন, কোরআন এখন ধরেন, সেই মুসলমান আরো বিশ্বের বুকে আবার জেগে উঠবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিদেরকে বদ্ধ করেছেন, পৃথিবীর কোনো জায়গায় জায়গা হবে না। আমাদের ফিলিস্তিনের মুসলমান সহিষ্ণু জাতি, উদার জাতি, এই ইসরায়েলের ইহুদির বাচ্চাদেরকে আশ্রয় দিয়েছিলেন। আজ কুড়ে কুড়ে মুসলমানদেরকে হত্যা করেছে, সহিংসভাবে, নির্মমভাবে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে মুসলমানদেরকে। আমরা মুসলমানদেরকে হত্যা করেছে, আমরা শহীদ হয়েছি, আমাদের জন্য জান্নাত রিজার্ভ হয়ে যাবে, অজিব হয়ে যাচ্ছে, ইহুদিদের জাহান্নাম অজিব হয়ে যাচ্ছে। আজ আপনাদের কাছে উদাত্ত আহ্বান, সারা বিশ্বের মুসলমান আমরা একটি দেহ, আল মুসলিমিন তাওহীদ ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। সারা বিশ্বের মুসলমান ভাই ভাই, আমরা মুসলমান এক হয়ে যাই, আমরা কোনো ভেদাভেদ নাই। কে কমে কে আলিয়া, কে খালিদি কে হাবিব, আমরা সবাই মুসলমান ভাই ভাই। সারা বিশ্বের মুসলমান আবার জেগে উঠবে, এই আহ্বান জেগে আপনাদের কাছে উদ্যত আহ্বান রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।